AGT Live 24x7.
This is AGT Live 24x7.
সকালে ভালো আছিল। এই স্নান করতে দে।
হ্যাঁ?
ছেলে সকালে ভালো ছিল। এরপরে নিজে নিজে স্নান করছে। স্নান করতে গাটা হচ্ছে, আঙুর ফল টল, আপেল টাপেল খাইলো, খাইয়া একটু একটু রেস্ট নিল। নিবার পরে ডাক্তারের নাম ডাকলো, নাম ডাকলো, আর এর আগে একটা ইঞ্জেকশন নিছে, কি ইঞ্জেকশন নিছে, এটা কি জ্বরের ইঞ্জেকশন না কি এর ইঞ্জেকশন নিছে, আমরা কিছু কইছে না। ইঞ্জেকশনটা দিবার পরে এই 10 মিনিট পরে গা যদি জ্বালা পড়া আরম্ভ হয়ে গেছে। জ্বালা আরম্ভ হয়ে এক সাইড দিছে আর কি।
আপনার ছেলে ভর্তি কতদিন ধরে জিবিতে?
ভর্তি কালকে আনছি।
কি সমস্যা?
জ্বর।
কোনখান থেকে আইছেন?
আমরা আইছি রাজনগর, বিলোনিয়া রাজনগর।
ছেলের নাম কি?
অভিজিৎ দাস।
বয়স কত?
বয়স 16।
কোন ক্লাসে পড়তো সে?
সে এবার 10-এ। 9-এ ফেল করছে, 10-এ।
জ্বর কতদিন ধরে আসলো?
4 দিন।
প্রথম কোন হাসপাতাল ভর্তি করছিলেন?
প্রথম এই শান্তিবাজার।
এরপরে?
এরপরে জিবি।
তো যে ওষুধটা, ইঞ্জেকশনটা দিছে, এটা কি আপনারা আইনা দিছিলেন না তারার থেকে দিছে? আপনারা আইনা দিছেন?
হ্যাঁ।
কিনা, আপনারা কিনা দিছেন?
হ্যাঁ, কিনা আইনা, আমরার কাছে আছিল আর কি। তারা কইছে, কালকা কইছে, আমরা আইনা রাখছি। এখন এটা কি জ্বরের ইঞ্জেকশন না কি ইঞ্জেকশন, তা আমরা কাছে।
তো ইঞ্জেকশন দেওয়ার কত ঘন্টা পরে মারা গেছে?
ধরেন না, 15।
15 মিনিট পরে। তো এই যে ডাক্তার দিছে, ডাক্তারের সাথে কথা কইছেন নি আপনারা এই বিষয় নিয়ে?
কিছু না।
কি মনে হয়, মানে আপনার ছেলে কিভাবে মারা যেতে পারে?
ছেলে তো একদম সুস্থ। সবাই এমনি আমার লগে যত পেশেন্ট আছিল সবাই
মানে লগে ভুল ইঞ্জেকশন দিছে।
আর কালকে আদেন এসপি করাইছে, পরীক্ষা হচ্ছে, রিপোর্ট দোনোটা ভালো আছে। তো কেমনে আমি বুঝবো আমার ছেলে অসুস্থ?
জ্বর আছে, ওখানে সে ভর্তি হচ্ছে।
হ্যাঁ?
জ্বর।
জ্বর নিয়ে ভর্তি করছিলেন। কবে নাগাদ ভর্তি করছিলেন?
পরশু দিন।
8 তারিখ।
আচ্ছা, জ্বর কয়দিন ধরে আপনার ছেলের?
জ্বর তো এর আগের দিন একটু একটু গায়ে গরম হয়েছে, 3 দিন একটু জ্বর ছিল, ওষুধ খাবার।
এমনি কুকুরে কামড় টামড় দিছিল কিছু?
কুকুরে স্যার কোনোদিন আমরা না, আমরা বাড়িতে কইছেও না, আর হে কুকুরে কামড় কথা আমরা কোনোদিন কইছেও না, আমরা বাড়িতে কুকুর নেই।
হ্যাঁ?
অন সকালবেলা শুনি দেন একটা ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন দিবার হলে মেজদা কিছু ছুটির কাগজ আমরা বাড়ি দূরে হাতে ইন থাকতো না, নোংরা, একটা লেট্রিন করে দিছে, একটা বমি করে দিছে। কোনো বাচ্চা মানুষ। কয় থাকতো না, গোবর গন্ধ করতে আছে, মা, তুমি আমার কি জায়গাতে আনছো, জানলা কিনে রোদ লাগে, আমি বাড়ির যাবো কই, আমি থাকতাম না।
ডাক্তারবাবু বড় ডাইকা নিয়ে কইছে যে আপনারা ভ্যাকসিন লন। আমরা কিসের ভ্যাকসিন লন? তো কুকুরে কামড়ের ভ্যাকসিন। এবং ডাক্তারবাবু তারাও নার্স, কন্ট্রাক্টর, মানে যারা আছিল, হেল্পার টেল্পার যারা, তারা সবাই ডাক্তারবাবুরাও লইছে, সবাই লইছে। আমরা যারা রুগীর বাড়ি আসিলাম, আমরা প্রায় 10 জন, আমরা 10 জনও ইঞ্জেকশন লওয়াইছে, লইছি। দুনো বাবা।
কিসের ইঞ্জেকশন এটা?
এটা কইছে কুকুরের কামড়ের ভ্যাকসিন।
আপনার মানে আপনার কি হয় রোগী যে মারা গেছে?
আমার পাশের বাড়ির লোক, আমার ছোট ভাই লাগে।
তারা কি মানে কুকুরে কামড় দিছিল আসলে?
না, আসলে কুকুরে কামড় দিছিল, এটা কোনো সমস্যা হয়েছে না।
তাহলে কেন
এটা কেন করছেন ডাক্তারবাবু কইতে পারবো।
এমনিতে আপনারা কি কইয়া জিবিতে ভর্তি হয়েছিলেন?
আমরা তো জ্বর কইয়া ভর্তি করছি, জ্বর।
নর্মালি কি জ্বরের কারণে এসে ভর্তি হয়েছিল?
হ্যাঁ, নর্মালি জ্বরের কারণেই ভর্তি।
তো ডাক্তারবাবুরও কইছেন না যে ওর তো কোনো কুকুরে কোনো কিছু হয়েছে না বা?
না, না, এটা আমরা কিছু কোনো কিছু না। ডাক্তার জিজ্ঞাসা, আমরা কোনো কিছু জিজ্ঞেস অনেক ডাক্তারবাবু কইতেছে আপনারা ভ্যাকসিন লন, আমরা ইয়েতে ডাক্তারবাবুর পরামর্শে ভাইরাস এটা ছড়া যেতে পারে, এই কারণে, ভাইরাসের কারণে তোমরা ইঞ্জেকশন লো, নাহলে ভাইরাসটা ছড়া যাবে, হয়তো কোনো ক্ষতি হতে পারে।
আপনারা ইঞ্জেকশন নিছেন কেন?
এবং আমরা জিজ্ঞাসা কুকুর ভ্যাকসিনটা লম যে আমরা সুস্থ শরীরে আমরা কোনো সমস্যা হবে না, কারণ আপনার কোনো সমস্যা নেই, আমরা ভ্যাকসিন লই। এই কথা কই আমরা ভ্যাকসিন লওয়াইছি, আমরা ভ্যাকসিন লইছি।
ওরও কি দিছিল প্রথম?
আরে, রুগীরে? রুগীরে না, রুগীরে কোনো ভ্যাকসিন ট্যাকসিন দিয়েছে, রুগী তো মারাই গেছে।
এমনি ইঞ্জেকশন দিছিল?
ইঞ্জেকশন দিছিল। যে ইঞ্জেকশন
যে ইঞ্জেকশনটা দিছিল, আপনারা কিনে নিয়েছিলেন না? তারা
এটা, হ্যাঁ, কিনে দেওয়া হয়েছে। তারা কিনে এনে দিছে।
তো ডাক্তারবাবুরও কইছেন না যে সুস্থ রোগীরা কেমনে মারা গেছে বা কিছু?
কইছি, কয় এটা মানে পোস্টমর্টম ছাড়া আমরা কিছু কইতে পারতাম না। পোস্টমর্টম করাইতে হবে। পোস্টমর্টম করলে যে কিসে দিকে মারা গেছে, কেমন দিকে মারা এটা তো স্যার এখন কি কম, এটা তো মানে আমার কাছে লাগতেছে এটা ভুল চিকিৎসার কারণে এরকম হয়েছে।
কি মনে হয় আপনার, মানে এই যে ঘটনা?
তো কালকে পরশু দিন আমরা
ভিলেজ কর, রাজনগর থেকে শান্তির বাজার।
জিবিতে আনছি আর কি কালকে। কালকে জিবিতে আনছি আর কি। তো কালকে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিছে, ভালো আছে, রাত্র ভালো আছে। এরপরে আমি ব্লাড রিপোর্টটি বার করছি, এটি নেগেটিভ আইছে, ভালো, স্যার ডাক্তারে কইছে ভালো। তারপরে এক্সরে করাইছি, এটিও কইছে ভালো। তো আমি কইছি, তাইলে স্যার আমার কালকে ছুটি দিয়ে দিয়ে, আজকের কথা আর কালকে কইছে ছুটি দিয়ে দিয়ে। এরপরে সকালে হেরে স্নান করাইছে, স্নান করে নিজে স্নান করছে, টিফিন টিফিন খাইছে, খাইয়া এরপরে তো 11টা বাজে, তো আমি স্যারের কাছে আমার ছুটি দিয়ে দেন, আমার বাড়ি অনেক দূরে, বিলোনিয়া রাস্তা।
কোন স্যাররে কইছেন এটা?
স্যার তো তারা তো সবটি তো সিনিয়র স্যার তো একজনও নাই, এটি সবটি ইন্টার্নশিপ করতেছে, ইন্টার্নশিপ করতেছে।
তো কবে, কয়দিন চিকিৎসা পাইছে জিবিতে?
হ্যাঁ, ওই তো কালকে আইছি।
তো এই ইঞ্জেকশনটা দেওয়ার কতক্ষণ?
এই তো 15 থেকে 20 মিনিট। আমি ছুটির কাগজের লাগি গেছি, ছুটির কাগজ আনছি, লগে লগে শেষ। একটু বেশি, হাইয়েস্ট 2 মিনিট হইব।
কি মনে হয়, মানে কিভাবে, মানে ধরে এটা?
এটা তো আমিও বুঝতে পারি না, মানে ইঞ্জেকশন দিছে নাকি, তাই ইঞ্জেকশন দেওয়ার 15 হইতে 20 মিনিট পরে মারা গেছে।
চলো।